প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব বায়োলজি ফার্স্ট পেপার থেকে তৃতীয় অধ্যায় cell chemistry তথা কোষ রসায়ন থেকে আমাদের আজকের আলোচনা। কোষ রসায়নের আমাদের আজকের টপিক হলো disaccharide. আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। তাহলে দেখা যাক, চলো disaccharide নিয়ে আজকে আমাদের কি কি আলোচনা রয়েছে। Disaccharide অর্থাৎ দুইটা মনোস্যাকারাইড যখন একসাথে যুক্ত হয় তখন একটি disaccharide তৈরি হয়। আমাদের বইয়ে উল্লেখযোগ্য ডাইস্যাকারাইডগুলো হলো সুক্রোজ, সেলোবায়োজ, ম্যাল্টোজ এবং ল্যাকটোজ। তাহলে দেখা যাক সুক্রোজ এর গঠনটা কেমন। সুক্রোজ সুক্রোজ হলো আমাদের উল্লেখযোগ্য একটি disaccharide. এটা ইক্ষু রসে পাওয়া যায়, বিট পাওয়া যায়, বিটে পাওয়া যায়, ফুলের নেকটারে পাওয়া যায় সুক্রোজ। সুক্রোজ তৈরি হয় এক অণু গ্লুকোজ এবং এক অণু ফ্রুক্টোজ যখন একসাথে যুক্ত হয় এক অণু পানি বিয়োজনের মাধ্যমে, তখন তৈরি হয় সুক্রোজ। তাহলে দেখা যাক সুক্রোজের গঠন। এক অণু গ্লুকোজ আমরা অঙ্কন করি। এক অণু গ্লুকোজ, এখানে একটা কার্বন রয়েছে, এখানে একটা কার্বন রয়েছে, এখানে একটা কার্বন রয়েছে, এখানে একটা কার্বন রয়েছে, আর উপরে একটা কার্বন রয়েছে। এই ধরনের স্ট্রাকচারকে বলা হয় পাইরানোজ গঠন। যেহেতু সুক্রোজ কি ধরনের কি ধরনের গ্লুকোজ লাগবে আমাদের? Alpha D glucose. Alpha D glucose, alpha D গ্লুকোজটা কেমন? গ্লুকোজের কার্বনের সংখ্যাগুলো একটু দেখে আসি, নাম্বারিং করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি কার্বন। আলফা ডি গ্লুকোজ অর্থাৎ এক নম্বর কার্বনের হাইড্রক্সিল গ্রুপটা যদি নিচে থাকে তাহলে তাকে আমরা বলে থাকি আলফা। তাহলে উপরে আমরা হাইড্রোজেন দিয়ে দিলাম, এখানে একটা হাইড্রোজেন, এখানে হাইড্রক্সিল গ্রুপ, উপরে হাইড্রক্সিল গ্রুপ, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রক্সিল গ্রুপ, আর এখানে হলো সিএইচ টু ওএইচ, নিচে একটা হাইড্রোজেন। হয়ে গেল আমাদের একটা আলফা ডি গ্লুকোজ। অর্থাৎ এক নম্বর কার্বনে হাইড্রক্সিল গ্রুপটা নিচে থাকলে তাকে বলা হয়েছে আলফা। আমরা মনোস্যাকারাইড পড়ার সময় গ্লুকোজ নিয়ে যখন পড়েছি এই আলফা সম্পর্কেও আমরা স্পষ্ট ক্লাস ছিল আমাদের, আর এবং ডি গ্লুকোজ নিয়েও স্পষ্ট ক্লাস ছিল। এবার গ্লুকোজের সাথে আমরা এক অণু ফ্রুক্টোজ যোগ করব। ফ্রুক্টোজের স্ট্রাকচারটা দেখে আসি। এটি হলো আমাদের ফ্রুক্টোজের স্ট্রাকচার। এই ধরনের স্ট্রাকচারকে বলা হয়েছে ফিউরানোজ গঠন। ফ্রুক্টোজের এই ধরনের গঠনকে বলা হয় ফিউরানোজ গঠন। ফ্রুক্টোজ হলো আমাদের কেমন ফ্রুক্টোজ লাগবে? বেটা ডি ফ্রুক্টোজ। তাহলে এটা হতে হবে বেটা ডি ফ্রুক্টোজ।
তাহলে কি নিলাম? আলফা ডি গ্লুকোজ আর এক অণু বেটা ডি ফ্রুক্টোজ। ফ্রুক্টোজের কার্বনের নাম্বারিংগুলো সেরে আসি আমরা। কার্বনের নাম্বারিংটা এটি হলো এক, দুই, তিন, চার, পাঁচ, আর এখানে একটা কার্বন আছে ছয় নম্বর কার্বন। দেখে আসি, কার্বনের এখানে একটা হাইড্রক্সিল গ্রুপ বসবে, এখানে হাইড্রোজেন, এখানে একটা হাইড্রক্সিল গ্রুপ বসবে, এখানে একটা হাইড্রক্সিল গ্রুপ, নিচে একটা হাইড্রোজেন, উপরে একটা হাইড্রোজেন, আর এখানে হলো আমাদের সিএইচ টু ওএইচ। তাহলে এটা তৈরি হলো আমাদের বেটা ডি ফ্রুক্টোজ, আর এটা তৈরি হলো alpha D fructose. Alpha D glucose আর বেটা ডি ফ্রুক্টোজের মধ্যে এক অণু পানি বিয়োজন হবে। এখান থেকে আমরা এক অণু পানি বিয়োজন করব, অর্থাৎ এই হাইড্রোজেন আর এই হাইড্রক্সিল গ্রুপ থেকে এক অণু পানি বিয়োজন করলে আমাদের একটা অক্সিজেন থাকবে, অক্সিজেনটা এদের মধ্যে একটা বন্ড তৈরি করে ফেলেছে। এই বন্ডকে আমরা বলে থাকি গ্লাইকোসাইডিক বন্ড বা অক্সিজেন ব্রিজ। তাহলে এই তৈরি হয়ে গেল আমাদের এক অণু সুক্রোজ। দেখো, গ্লুকোজের এক নম্বর কার্বনে অ্যালডিহাইড গ্রুপ থাকে এবং ফ্রুক্টোজের দুই নম্বর কার্বনে কিটোন গ্রুপ থাকে। এদের অ্যালডিহাইড গ্রুপ এবং কিটোন গ্রুপ মিলে এক অণু পানি বিয়োজন হয়েছে, অর্থাৎ মুক্ত অবস্থায় অ্যালডিহাইডও নাই, মুক্ত অবস্থায় কিটোন গ্রুপও নাই। এই কারণে সুক্রোজকে বলা হয়েছে নন রিডিউসিং শর্করা, কারণ এদের মুক্ত অবস্থায় অ্যালডিহাইড গ্রুপ থাকে না বা মুক্ত অবস্থায় কিটোন গ্রুপও থাকে না। তাহলে এই ছিল আমাদের সুক্রোজের গাঠনিক সংকেতগুলো। আমরা দেখলাম কিভাবে সুক্রোজ বন্ড তৈরি করেছে। সুক্রোজের আণবিক সংকেত যদি আমরা খেয়াল করি, C eleven H twenty two C twelve H twenty two O eleven সুক্রোজের আণবিক সংকেত। সুক্রোজ নিয়ে আরো গুরুত্বপূর্ণ আমাদের এমসিকিউ রয়েছে, যেমন ইক্ষুরসে রয়েছে পনেরো পার্সেন্ট সুক্রোজ। সুক্রোজের গলনাঙ্ক যদি আমরা দেখে আসি একশো অষ্টআশি ডিগ্রি সেলসিয়াস। তারপরে হলো গ্লুকোজের থেকে সুক্রোজ প্রায় দ্বিগুণ মিষ্টি এবং একটা নন রিডিউসিং শর্করা। আপেক্ষিক মিষ্টতা যদি আমরা দেখি সুক্রোজের, তাহলে প্রায় একশো থাকবে এদের আপেক্ষিক মিষ্টতা। সুক্রোজের পরের আমাদের ডাইস্যাকারাইডটার নাম হলো সেলোবায়োজ। তাহলে চলো দেখা যাক সেলোবায়োজের গঠন। সেলোবায়োজ, সেলোবায়োজ, সেলোবায়োজ হলো কোষ প্রাচীরের গাঠনিক উপাদানের নামই হলো সেলোবায়োজ। এটা বেটা ওয়ান ফোর গ্লুকোজ, দুই অণু বেটা ওয়ান ফোর গ্লুকোজ নিয়ে তৈরি হয় সেলোবায়োজ। তাহলে বেটা ওয়ান ফোর গ্লুকোজ, আমরা একটা বেটা গ্লুকোজ দেখে আসি। গ্লুকোজের এই হাতে একটি কার্বন রয়েছে, এখানে একটি কার্বন রয়েছে, এখানে কার্বন রয়েছে, এখানে কার্বন রয়েছে, এখানে কার্বন রয়েছে, আর এখানে একটা কার্বন রয়েছে। আমরা কার্বনের নাম্বারিংগুলো সেরে ফেলি। এটা হলো one two three four five six, ছয়টা কার্বন আমরা দেখে আসলাম। কি গ্লুকোজ লাগবে আমাদের? Beta D glucose, beta D glucose. আমরা আগেই জানি বেটা গ্লুকোজ হতে গেলে এক নম্বর কার্বনের হাইড্রক্সিল গ্রুপটা উপরে বসবে। এটা হলো বেটা গ্লুকোজ। আমরা বেটা ডি গ্লুকোজ লিখলাম। বাকি কার্বনের বাকি হাতগুলোতে আমাদের কাজ বসিয়ে দিই। এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রক্সিল গ্রুপটা বসিয়ে দিলাম, এখানে হাইড্রক্সিল গ্রুপ, এখানে হাইড্রোজেন বসিয়ে দিলাম, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রক্সিল গ্রুপ বসালাম, এখানে হাইড্রোজেন, হয়ে গেল আমাদের একটা বেটা ডি গ্লুকোজ। আর কোনো বেটা ডি গ্লুকোজ লাগবে আমাদের সেলোবায়োজ তৈরি করতে গেলে। আর এক কোনো আমরা বেটা ডি গ্লুকোজ অঙ্কন করলাম। তাহলে এখানে একটা কার্বন থাকবে, এখানে কার্বন, এখানে কার্বন থাকবে, এখানে কার্বন থাকবে, এখানে একটা কার্বন, আর এখানে একটা হাইড্রক্সিল গ্রুপ আমরা এঁকে দিলাম। আমাদের বেটা ডি গ্লুকোজ, অর্থাৎ এক নম্বর কার্বনের হাইড্রক্সিলটা উপরে বসবে, দুই নম্বর কার্বন গেল, তিন নম্বর কার্বনটা দেখলাম, চার নম্বর কার্বনটা দেখে আসি। এই হলো আমাদের চার নম্বর কার্বন। কার্বনের নাম্বারিংটা করি, এক দুই তিন চার পাঁচ ছয়টা কার্বন। তাহলে এখানে দেখো ওয়ান আর ফোর, অর্থাৎ এটাও বেটা ডি গ্লুকোজ আমাদের, beta D glucose, beta D glucose. তাহলে দেখলাম দুই অণু বেটা ডি গ্লুকোজ একসাথে যুক্ত হচ্ছে। এবারও যুক্ত হওয়ার সময় আমাদের এক অণু পানি বিয়োজন হবে, এখান থেকে এক অণু পানি বিয়োজন হবে, অর্থাৎ এই হাইড্রক্সিল গ্রুপ এই হাইড্রক্সিল গ্রুপ থেকে এক অণু পানি বিয়োজন করলে থাকে একটা অক্সিজেন। আমরা এখান থেকে একটা অক্সিজেনের ব্রিজ করে দিলাম। তাহলে এটাকে বলে গ্লাইকোসাইডিক বন্ধনী। আর এই বন্ধনীর মাধ্যমে সেলোবায়োজ তৈরি হয়, আর এই সেলোবায়োজ থেকে ধীরে ধীরে কোষ প্রাচীর তৈরি হয়। এটা সেলুলোজের আংশিক ভাঙন থেকে আমাদের সেলোবায়োজটা তৈরি হয়। এটাকে যদি ব্রোমিন পানি দিয়ে আমরা জারিত করি তাহলে আমাদের সেলোবায়োনিক অ্যাসিড তৈরি হয় ব্রোমিন পানি দিয়ে, এটাকে যদি আমরা জারিত করতে পারি। তাহলে এর অ্যালডিহাইড গ্রুপটা এক নম্বর কার্বনে ছিল, সেই অ্যালডিহাইড গ্রুপটা নষ্ট হয়ে গিয়ে কিন্তু পানি বিয়োজনের মাধ্যমে বন্ড তৈরি করেছে। কিন্তু এই কার্বনের এক নম্বর কার্বনে যে অ্যালডিহাইডটা গ্রুপটা ছিল সেই অ্যালডিহাইড গ্রুপটা কিন্তু রয়েছে। তাহলে একটা অ্যালডিহাইড গ্রুপ নষ্ট হয়েছে এবং একটা অ্যালডিহাইড গ্রুপ রয়েছে। যেহেতু একটা নষ্ট হয়েছে এবং একটা রয়েছে, তাকে এই জন্য আমরা একে বলতে পারি আংশিক রিডিউসিং শর্করা, অর্থাৎ আংশিক বিজারক শর্করা এটাকে আমরা বলতে পারি। এটা কিন্তু পরিপূর্ণভাবে নন রিডিউসিং নয়, এটা আংশিক রিডিউসিং শর্করা, কারণ তার একটা অ্যালডিহাইড গ্রুপ রয়েছে। এর পরের ডাইস্যাকারাইডটা হলো ম্যাল্টোজ। চলো তাহলে ম্যাল্টোজটা দেখা যাক। এবার আমরা ম্যাল্টোজের গঠনটা দেখছি। ম্যাল্টোজ, ম্যাল্টোজ বা মল্টোজ, যে কোনো একটা কথা হতে পারে, ম্যাল্টোজ হতে পারে, মল্টোজ হতে পারে। ম্যাল্টোজ বা মল্টোজ যে কোনো একটা আমাদের বইয়ে লেখা থাকতে পারে। কোনো কোনো বইয়ে লেখা আছে ম্যাল্টোজ, কোনো কোনো বইয়ে আছে মল্টোজ। মল্টোজের গঠন হলো এটা আলফা ওয়ান ফোর লিঙ্কেজ। এর আণবিক সংকেতটা যদি আমরা দেখি তাহলে সি বারো এইচ বাইশ ও এগারো, এটা হলো ম্যাল্টোজের আণবিক সংকেত। গাঠনিক সংকেতের ক্ষেত্রে এখানে কি ধরনের বিষয় আছে? এখানে হলো আলফা ডি গ্লুকোজ লাগবে আমাদের, দুইটা আলফা ডি গ্লুকোজ একসাথে যুক্ত হয়ে তৈরি হয় ম্যাল্টোজ। তাহলে আলফা ডি গ্লুকোজ দেখে আসি। এখানে কার্বন, এখানে কার্বন, গ্লুকোজের এখানে কার্বন আছে, এখানে কার্বন আছে, এখানে কার্বন আছে, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন আছে। কার্বনগুলো একটু নাম্বারিং করে ফেলি, one two three four five six, ছয়টা কার্বন। আমাদের কি গ্লুকোজ লাগবে? Alpha D glucose, alpha D glucose, alpha D glucose নিয়ে তৈরি হয় ম্যাল্টোজ। তাহলে আলফা অর্থাৎ এক নম্বর কার্বনের হাইড্রোক্সিল গ্রুপটা নিচে থাকলেই হয়ে গেল আলফা গ্লুকোজ। তাহলে এটা একটা আলফা গ্লুকোজের, আলফা ডি গ্লুকোজের দিকে আমরা যাচ্ছি। কার্বনের বাকি হাতগুলোকে আমরা পূর্ণ করে ফেলি। এখানে হাইড্রোক্সিল গ্রুপ, এখানে এইচ, এখানে এইচ, এখানে ওএইচ, এখানে হাইড্রোজেন, এখানে হলো সিএইচ টু ওএইচ। হয়ে গেল আমাদের একটা আলফা ডি গ্লুকোজ। এরকম আর এক অণু লাগবে আমাদের আলফা ডি গ্লুকোজ। আমরা আর এক অণু আলফা ডি গ্লুকোজ দেখে আসি। আলফা ডি গ্লুকোজ, আমরা আর একটা গ্লুকোজের আলফা ডি গ্লুকোজের অণু আঁকছি। এখানে একটা কার্বন আছে, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এইখানে একটা কার্বন আছে আর আমাদের এইখানে একটা কার্বন আছে। যেহেতু আমাদের আলফা ডি গ্লুকোজ, তাহলে কার্বনের নাম্বারিংগুলো করে ফেলি। One two three four five six, ছয়টা কার্বন আমরা দেখলাম। যেহেতু আলফা ডি গ্লুকোজ, তাহলে এক নম্বর কার্বনের হাইড্রোক্সিল গ্রুপটা আমরা নিচে বসিয়ে দিয়েছি, হলো আলফা। কার্বনের বাকি হাতগুলোকে আমাদের পূর্ণ করে ফেলতে হবে। এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোক্সিল গ্রুপ, এখানে হাইড্রোক্সিল গ্রুপ, এখানে হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে হাইড্রোক্সিল গ্রুপ, এখানে হাইড্রোজেন, এখানে হলো সিএইচ টু ওএইচ, এখানে একটা অক্সিজেন। তাহলে আমরা কি দেখতে পেলাম? এটাও কিন্তু alpha D glucose, alpha D glucose. তাহলে দুইটা আলফা ডি গ্লুকোজ পাশাপাশি বসে গেছে। কত কত কার্বন কাছাকাছি এসেছে? এক আর চার কার্বন কাছাকাছি এসেছে। এখান থেকে আমরা এক অণু পানি বিয়োজনের মাধ্যমে বন্ডটা তৈরি করে ফেলি, এক অণু পানি বিয়োজন। তার মানে এই দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন বিয়োজিত হয়ে গেছে এক অণু পানি হয়ে। তাহলে একটা অক্সিজেন থাকছে, অক্সিজেনটা এক আর চারের সাথে একটা লিঙ্কেজ তৈরি করেছে, একে বলা হয় অক্সিজেন ব্রিজ বা গ্লাইকোসাইডিক বন্ধনী। তাহলে তৈরি হয়ে গেল আমাদের একটা ম্যাল্টোজ। এটা স্টার্চের আংশিক ভাঙনের ফলে আমরা ম্যাল্টোজটা পেয়ে পেয়ে থাকি। এটাও দেখো একটা অ্যালডিহাইড গ্রুপ নষ্ট হয়ে গেছে, কিন্তু এইখানে যে অ্যালডিহাইড গ্রুপটা সেটা রয়েছে। তাহলে এটাও কিন্তু আংশিক রিডিউসিং শর্করা। এর আপেক্ষিক মিষ্টতা কিন্তু বত্রিশ, আমরা দেখে থাকি যে ম্যাল্টোজের আপেক্ষিক মিষ্টতা হলো বত্রিশ। তাহলে এই ছিল আমাদের আজকে Disaccharide নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।